আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পেন। ইউরোপের এমন একটি দেশ যে দেশটিতে আপনি একবার প্রবেশ করলেই সেটা বৈধ হোক অবৈধ হোক অথবা ট্যুরিস্ট ভিসা, এবং পৃথিবীর যে দেশ থেকে আপনি প্রবেশ করেন না কেন, সেটা হতে পারে বাংলাদেশ অথবা মিডিল ইস্ট অথবা আপনি অন্য কোনো দেশ থেকে যদি প্রবেশ করেন, তবে সেটি যে কোনো ওয়ে, সেটা বৈধভাবে হতে পারে অবৈধভাবে হতে পারে, ট্যুরিস্ট ভিসা নিয়ে হতে পারে, যেভাবে আপনি প্রবেশ করেন না কেন, তাদের নতুন যেই অভিবাসন আইনটি পাশ হতে যাচ্ছে, অ্যালেন মার্কস যে ঘোষণাটি দিয়েছেন যে তারা পর্তুগালের চাইতে কম সময়ের মধ্যে বৈধতা বা রেসিডেন্ট কার্ডটি প্রদান করবেন এবং বছরে তিন লক্ষ লোককে বৈধতা দিবেন। এই বৈধতা এবং রেসিডেন্ট কার্ডটি যদি আপনি দুই বছরের মধ্যে পেতে চান অথবা পেতে হয়, তাহলে যে কাজগুলো করলে আপনি বৈধ হবেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। বন্ধুরা, আপনারা জানেন যে ইউরোপে সেটেল হওয়ার ক্ষেত্রে পর্তুগালকে সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে, কারণ হচ্ছে পর্তুগাল হচ্ছে সবচেয়ে সুবিধা বেশি প্রদান করে থাকেন রেসিডেন্ট কার্ড পাওয়ার ক্ষেত্রে। এখন স্পেন যে নতুন একটি আইন আনতে যাচ্ছেন, সেখানে যে পরিবর্তনটি আসতেছে সেটি পর্তুগালের চাইতে কম সময়ের মধ্যে, অর্থাৎ আপনি একবার স্পেনে যখন পা রাখবেন দুই বছরের মধ্যে কিন্তু আপনি রেসিডেন্ট কার্ড হোল্ডার হতে পারবেন। এবং অ্যালেন মার্কস যে কথাটি বলেছেন, তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী, তিনি বলেছেন যে প্রতি বছর তিন লক্ষ অবৈধ অথবা অভিবাসন আইনে তিন লক্ষ লোককে তারা বৈধকরণ করবেন, স্পেনে প্রবেশ করবেন। যেই দেশ থেকে আপনি প্রবেশ করেন না কেন, প্রথম কাজটি হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি বাড়ি ভাড়া কনফার্ম আপনাকে করতে হবে। পাসপোর্টের নাম অনুসারে আপনি কিন্তু সেই বাড়ি ভাড়াটি আপনি নেবেন। পরবর্তীতে আপনার যে কাজটি সেটি হচ্ছে আপনি যে মালিক থেকে ভাড়া নিয়েছেন তার থেকে যে কন্ট্রাক্ট লেটারটি আপনি নিয়েছেন বা চুক্তিপত্রটি নিয়েছেন, সেই চুক্তিপত্র এবং আপনার পাসপোর্টের কপি নিয়ে আপনি সরাসরি সিটি কর্পোরেশন রয়েছে সেই সিটি কর্পোরেশনে গিয়ে সার্টিফিকেট সংগ্রহ করবেন। আর এই সার্টিফিকেটটি সংগ্রহ করবার পর প্রতি দুই মাস তিন মাস অন্তর অন্তর এই সার্টিফিকেটগুলো আপনি সংগ্রহ করবেন। এভাবে দুই বছর পর্যন্ত আপনাকে সংগ্রহ করতে হবে। এটি হচ্ছে প্রথম স্টেপের আপনার কাজ। দ্বিতীয় স্টেপে আপনি যেটি করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা জব কনফার্মেশন দিতে হবে। সেটা হতে পারে আপনার অস্থায়ী জব কনফার্মেশন অথবা স্থায়ী কনফার্মেশন। প্রবেশ করার পূর্বেই কিন্তু আপনি চাইলে অনলাইন প্ল্যাটফর্ম থেকে জব কনফার্মেশন নিতে পারেন অথবা আপনি সেখানে গিয়েও কিন্তু করতে পারবেন। তৃতীয় ধাপে আপনাকে যেটি করতে হবে, একটা ল্যাঙ্গুয়েজ কোর্সের স্কিল টেস্টের একটা সার্টিফিকেট আপনাকে দিতে হবে। মনে রাখবেন এটি কিন্তু খুব জটিল একটি কোনো বিষয় না, এটি কিন্তু ছয় মাসের স্কিল টেস্ট অর্থাৎ ল্যাঙ্গুয়েজ ভাষাগত দক্ষতা আপনাকে অর্জন করতে হবে। অর্থাৎ আপনি জবের পাশাপাশি আপনি তাদের ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে থাকবেন। এই সার্টিফিকেট সহ যখন আপনার দুই বছর পূর্ণ হবে, পূর্ণ হওয়ার পর ওই যে প্রথম দিন আপনি প্রবেশ করেছেন যে সার্টিফিকেটটি আপনি সংগ্রহ করলেন, সেই থেকে দুই বছর পর্যন্ত যতগুলো আপনি সার্টিফিকেট সংগ্রহ করলেন সেটি সহ আপনি ইমিগ্রেশনে জমা দিবেন দুই বছর পূর্ণ হওয়ার সাথে সাথে। জমা দেওয়ার পর প্রাথমিক যে রেসিডেন্ট কার্ডটি দেওয়া হয় সেই রেসিডেন্ট কার্ডটি আপনি পাবেন দুই বছর পূর্ণ হওয়ার পর। প্রবেশ করা থেকে দুই বছর পর্যন্ত স্থায়ীভাবে যখন আপনি থাকবেন ওখানে, থাকার পর আপনাকে তারা রেসিডেন্ট কার্ড দিবে, দুই বছর স্টে করতে হবে। বন্ধুরা মনে রাখবেন এই দুই বছরে কিন্তু আপনি স্পেন থেকে কোনো দেশে বের হয়ে যেতে পারবেন না। এই প্রসিডিওর যদি আপনি মেনটেন করেন, প্রাথমিকভাবে আপনি দুই বছরের টিআরসিটি আপনি পেয়ে যাবেন দুই বছরের মধ্যে। এবং যখন প্রাথমিকভাবে আপনি দুই বছর টিআরসিটি পাবেন, তার পরবর্তীতে আরও তিন বছর, অর্থাৎ আরও তিন বছর যদি আপনি ঠিক সেমভাবে যে প্রসিডিউরটা আমরা বলেছি এই প্রসিডিউরে যদি আরও তিন বছর আপনি থাকেন, পরবর্তীতে আপনি কিন্তু চাইলে কিন্তু পিআরটি পাবেন, অর্থাৎ পার্মানেন্ট পিআর যেটি সেটি আপনি পেয়ে যাবেন। তার পরবর্তীতে পাঁচ বছর থেকে যখন আপনি আরও পাঁচ বছর, অর্থাৎ আরও পাঁচ বছর সেমভাবে কন্টিনিউ করে যাবেন, তারপরে সকল ডকুমেন্টস আপনি আবার জমা দিবেন। তার পরবর্তীতে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন দশ বছর পরে সেমভাবে সেম ডকুমেন্টস দিয়ে। বন্ধুরা, স্পেন হতে পারে এই মুহূর্তে আপনার গন্তব্যস্থল, অর্থাৎ আপনি যদি ট্যুরিস্ট ভিসা অথবা কোনো ওয়ার্ক ভিসা অথবা আপনি কোনোভাবে আপনি প্রবেশ করতে পারেন স্পেনে, তাহলে কিন্তু এই প্রক্রিয়াগুলো মেনটেন করলে দুই বছরের মধ্যে বৈধ হতে পারবেন, যেটি কার্যকর হতে যাচ্ছে এপ্রিল মাস থেকে, যেটি তাদের অভিবাসন আইন চেঞ্জ হয়ে মন্ত্রণালয় থেকে পাশ হয়ে কিন্তু আসতেছে। অভিবাসন আইন অনুসারে আপনি এই প্রাইমারি টিআরসিটি পাবেন দুই বছরের মধ্যে, আর যদি আইনটি পাশ না হয় তাহলে তিন বছরের মধ্যে আপনি প্রাইমারি টিআরসিটি পাবেন। বন্ধুরা, তাই স্পেন এমন একটি দেশ যেটি একবারে সমৃদ্ধশালী একটি দেশ অর্থনৈতিকভাবে। যদি আপনি আপনাকে সেটেল করতে চান স্পেনে ইউরোপের, তাহলে কিন্তু এই মুহূর্তে আপনার জন্য সুবর্ণ সুযোগ রয়েছে। পরবর্তীতে ভিডিওতে দেখানোর চেষ্টা করব স্পেনে কেন আপনি যাবেন, কোনো হ্যাসেলবিহীনভাবে বাংলাদেশ থেকে স্পেনের ভিসা সংগ্রহ করতে পারবেন। সকল বিষয় নিয়ে আমরা পরের ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি হচ্ছে আপনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই ভিডিওটি আপনার কাজে লাগবে। অর্থাৎ যারা স্পেনে সেটেল হতে চান, স্পেনের পাসপোর্ট হচ্ছে পৃথিবীর তৃতীয় শক্তিশালী পাসপোর্ট, আর পর্তুগাল হচ্ছে পাঁচ নম্বরে। বন্ধুরা, যারা স্পেনে সেটেল হতে চান তাদের জন্য এখনই সুযোগ। যারা ফাইল প্রসেস করবেন তারা কিন্তু এখন থেকে প্রিপারেশন নিতে পারেন। আমাদের যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেসে এসে সরাসরি কথা বলে আমাদের সহযোগিতা নিতে পারবেন অথবা পরামর্শ নিতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।